আমি চলে এলাম ইউনিক আরতি ব্লগে। তোমরা কে কে আছো জয়েন্ট হও।
প্লিজ ঝটপট চলে এসো। তো প্লিজ বন্ধুরা ঝটপট জয়েন্ট হয়ে দেয়। প্রথম আমি কিন্তু একাই ফার্স্ট টাইম দুপুরবেলা তোমাদের সাথে গল্প করার জন্য চলে এলাম। তো তোমরা প্লিজ কমেন্ট করো, কারা কারা দেখছো সেটাও বলো প্লিজ।
প্লিজ কমেন্ট করো, কারা কারা দেখছো সেটাও বলো প্লিজ।
তো প্লিজ কারা কারা দেখছো জয়েন্ট হও তাড়াতাড়ি,
প্লিজ কারা কারা দেখছো জয়েন্ট হও তাড়াতাড়ি,
ঝটপট জয়েন্ট হয়ে যাও।
ঝটপট জয়েন্ট হয়ে যাও।
তো প্লিজ বন্ধুরা ঝটপট চলে এসে দেখো, দুপুরবেলা আজকে আমি একাই এসেছি। তো তোমরা প্লিজ কমেন্ট করো। দেখো দুপুরবেলা খুব গরম, তো আমি ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি। দুপুরবেলা ঘুমাতে পারছি না, তাও আমি তোমাদের কাছে চলে এলাম। প্লিজ তাড়াতাড়ি করে কমেন্ট করো, প্লিজ প্লিজ তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কমেন্ট করো। কারা কারা দেখছো, ভালো লাগলে একটু লাইক করো। তাড়াতাড়ি করে বন্ধুরা চলে এসো। আমি আজই দুপুরবেলা কিন্তু ইউনিক আরতি ব্লগে চলে এলাম। কারা কারা দেখছো প্লিজ একটু কমেন্ট করো, প্লিজ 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 তাড়াতাড়ি করে চলে এসো। খুব গরম আজকে, আমাদের তো অ্যাডভেস্টারের ঘর খুব গরম। তো আজকে ঘুম পাচ্ছিল না, ভালো লাগছে না, তাই চলে এলাম। প্লিজ তোমরা একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো প্লিজ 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 একটু কমেন্ট করো। হ্যালো, প্লিজ প্লিজ একটু কমেন্ট করো প্লিজ। কারা দেখছো ঝটপট করে একটুখানি কমেন্ট করো, তাড়াতাড়ি করে কমেন্ট করো। হ্যালো, হ্যাঁ একটুখানি ফোনটা খোলতো, আমি ইউনিক ব্লকে এতে বসেছি, মোটামুটি 12 জন দেখছে, একটুখানি এ কর, জয়েন্ট হ। তো প্লিজ ঝটপট করে জয়েন্ট হও। দেখো কারা দেখছো প্লিজ একটু কমেন্ট করো, ঝটপট করে জয়েন্ট হও। দেখো কারা কারা দেখছে একটু লাইক করো আর শেয়ার করো, একটু কমেন্ট করো কারা দেখছো প্লিজ প্লিজ তাড়াতাড়ি তাড়াতাড়ি করে একটু কমেন্ট করো, তাড়াতাড়ি করে বলো কারা কারা দেখছো বলো। দেখো ফার্স্ট টাইম আমি দুপুরবেলা এলাম, মানে প্রচুর গরম, আমি গামছাটা ভিজিয়ে বসছি। তো তোমরা চলে এসো তাড়াতাড়ি। তো একটু কমেন্ট করো, তাহলে আমার সুবিধা হবে তোমাদের সাথে গল্প করতে। এই প্রথম এসেছি কেন, তোমাদের জন্য চলে এসেছি। তো দেখি তোমরা কারা কারা পছন্দ করো আমাকে না করো। দেখো দুজন হয়ে গেল, 11 জন থেকে দুজন হয়ে গেল, কি ব্যাপার বুঝতে পারলাম না। তো প্লিজ বন্ধুরা ঝটপট চলে এসো, ঝটপট চলে এসো। তো কোথায় গেলে 11 জনে চলে গেলে? প্লিজ একটুখানি ঝটপট করে চলে এসো। দেখো ফার্স্ট টাইম কিন্তু আমি দুপুরবেলা এলাম।
তো প্লিজ বন্ধুরা, কারা কারা দেখছো একটু কমেন্ট করো প্লিজ, একটু কমেন্ট করো প্লিজ, নাহলে বুঝবো কী করে, কার সঙ্গে কথা বলবো বলো, তোমরাই বলো। ফার্স্ট টাইম এসে তোমাদের সঙ্গে গল্প করার জন্যই এলাম। প্লিজ কমেন্ট করো। দেখো ইউনিক আরতি ব্লগে কিন্তু আমি একা ফার্স্ট টাইম চলে এসেছি, তো তোমরা একটু গল্প করো, বলো কারা কারা দেখছো, একটু কমেন্ট করো কারা দেখছো। আর ভালো লাগলে একটু লাইভটা একটু লাইক করে দাও। হাই মন্দিরা। তো দেখো তোমরা তো 12-13 জন দেখছিলে, হঠাৎ চলে গেলে কেন কে জানে। ফার্স্ট টাইম আমি দুপুরবেলা একা একাই চেষ্টা করে চলে এলাম। তো ভাবলাম দেখি আজ দুপুরবেলা বসে তোমাদের সাথে গল্প করি। এখন তো মোটামুটি 4:30 বাজে, তা তোমরা তো সবাই ফ্রি আছো, তাই জন্যই ভাবলাম একটুখানি আজ ফার্স্ট টাইম বসি। তো তোমরা একটুখানি কমেন্ট করো কারা কারা দেখছো, আর ভালো লাগলে লাইভটা একটু লাইক করে দাও। আমাদের বাড়িতে প্রচুর গরম আজকে। এই সময় হঠাৎ ঘুম পাচ্ছে না, আমি ভাবলাম যে দেখি একা চেষ্টা করে পারি কি না পারি। আর ভাবলাম যে দেখি দুপুরবেলা গরমের মধ্যে একবার লাইভে বসে দেখি কে জয়েন্ট হয় আর কে জয়েন্ট হয় না, ওই জন্যই বসা চেষ্টা করলাম। তাহলে যে না, দু তিনবার চেষ্টা করার পর আমি একা একাই বসতে পেরেছি। তো প্রথমেই 7, 10, 12 জন 14 জন এলো, কিন্তু কেউ তো আর কমেন্ট করছে না, জানি না আজকে আসাটা ঠিক কি না জানি না, একা তো চলে এলাম দুপুরবেলা। ট্রাই করলাম দেখি কেউ কোনো বন্ধু কথা বলে কি না বলে। তো 13 জন তো হুট করে চলে এলো, কিন্তু এখন দেখছি সবাই চলে গেছে, তিনজন আছে। তো বন্ধুরা ঝটপট করে জয়েন্ট হও। দেখো দেখো চলে এসেছি তোমাদের সাথে গল্প করার জন্য। আর কারা কারা দেখছো একটুখানি কমেন্ট করো। দেখো এত গরম, আমি ভিজে গামছা নিয়ে বসে পড়েছি। রোজই তো রাত্রিরে বসি, তো ভাবলাম আজকে কি জানি মনটা বললো যে আজকে বসে যাই। তো বসা মাত্রই দেখেছি, বসা মাত্রই 13 জন 14 জন এসেছিলো। সবাই কি করে চলে গেল, হয়তো ভালো লাগলো না, চলে গেল। তো প্লিজ বন্ধুরা ঝটপট জয়েন হও। দেখো বেশিক্ষণ আমি হয়তো বসবো না, 15-20 মিনিট আমি বসবো, দেখবো, দেখলাম আমার বসাটা ঠিক হলো কি না হলো, সেই জন্য দেখলাম। তো সবাই চলে গেল, দেখলাম এলো অনেকজন এলো, হুট করে চলে যাচ্ছে, জানি না হয়তো ভালো লাগেনি।
তো প্লিজ বন্ধুরা চলে এসো তাড়াতাড়ি, জয়েন্ট হও তাড়াতাড়ি। দেখো আমি কিন্তু বেশিক্ষণ বসবো না, নতুন বসলাম একাই, তাই জন্য চেষ্টা করলাম, চেষ্টার ফল কি হবে জানি না। ঝটপট বন্ধুরা চলে এসো ইউনিক আরতি ব্লগে, কিন্তু তোমাদের সাথে গল্প করার জন্য চলে এলাম। দেখো কারা কারা দেখছো একটু কমেন্ট করো, ভালো লাগলে একটু লাইক করো। তো এতক্ষণ ধরে যেই করলাম 14 জন, মানে 14 জন এলো, মানে থেকে আবার চলে গেল। তো প্লিজ বন্ধুরা ঝটপট চলে এসো, ঝটপট করে চলে এসো, তো লাইভে চলে এসো। তোমার সাথে গল্প করার জন্য চলে এলাম, তোমরা কিন্তু গল্প না করে যে যার কমেন্ট না করে চলে গেলে। তো প্লিজ বন্ধুরা জয়েন্ট হও, কি ব্যাপার, চলে এসো তাড়াতাড়ি। কারা কারা দেখছো একটু কমেন্ট করো প্লিজ, প্লিজ একটু কমেন্ট করো, প্লিজ প্লিজ চলে এসো, একটু কমেন্ট করো। কারা কারা দেখছো একটু কমেন্ট করো প্লিজ। তাড়াতাড়ি করে লাইভে চলে এসো। দেখো আমি তো ফার্স্ট টাইম এসেছি তোমাদের জন্যই। সব কমেন্ট এক একটা এ করছে, কত সুন্দর করে করছে। আর এলো, এসে কি ব্যাপার হলো জানি না, ভালো লাগছে না হয়তো। তো প্লিজ বন্ধুরা ঝটপট জয়েন্ট হও, কি ব্যাপার, সবাই এসেই চলে গেলে, আমি বুঝতে পারলাম না ব্যাপারটা। দেখো ইউনিক আরতি ব্লগ কিন্তু তোমাদের সবাইকে স্বাগত। প্লিজ তোমরা চলে এসো, তোমরা কমেন্ট করো প্লিজ। তো আমি আর 5 মিনিট বসবো, যদি না আসে কেউ চলে যাব।
ভেবেছিলাম যদি কেউ আসে তো রোজই এই টাইমটাই বসবো, তো এসেও ছিল, এসে চলে গেল, জানি না কোনো প্রবলেম হলো কিনা। তো বন্ধুরা ঝটপট চলে এসো, আসছো চলে যাচ্ছ, প্লিজ কমেন্ট করো। কারা কারা দেখছো প্লিজ জয়েন্ট হও, প্লিজ বন্ধুরা জয়েন্ট হও। দেখো প্লিজ বন্ধুরা ঝটপট জয়েন্ট হও, কারা কারা আছো তাড়াতাড়ি করে জয়েন্ট হও। দেখো ইউনিক আরতি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখো ফার্স্ট টাইম আমি আজকে দুপুরবেলা চলে এলাম, ভাবলাম যে হয়তো তোমরা নিশ্চয়ই কেউ জয়েন্ট হবে, হয়েও ছিলে, কমেন্ট করলে না, চলে গেলে, জানি না কেন। প্লিজ বন্ধুরা প্লিজ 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 জয়েন্ট হও। তো যারা দেখছো দেখো একটু লাইক করো, লাইভটা একটু লাইক করো। আর কারা কারা দেখছো প্লিজ আমার কথাটা শুনতে পাচ্ছ না সেটাও বলো, তো একটু কমেন্ট করো প্লিজ। প্লিজ কারা কারা দেখছো একটু কমেন্ট করো প্লিজ বন্ধুরা, একটু কমেন্ট করো কারা কারা দেখছো, জয়েন্ট হও লাইভে, ইউনিক আরতি ব্লগে জয়েন্ট হয়ে যাও। দেখো আজকে কিন্তু ফার্স্ট টাইম আমি দুপুরবেলা এসেছি একা, তো চলে এসো তাড়াতাড়ি প্লিজ প্লিজ কমেন্ট করো। আর যারা যারা দেখছো তারা কিন্তু একটু লাইক করো প্লিজ। প্লিজ বন্ধুরা ঝটপট চলে এসো। কারা কারা দেখছো একটুখানি লাইক করো আর কমেন্ট করো, নাহলে কার সঙ্গে কথা বলবো বলো। ফার্স্ট টাইম এসেও তো দেখছি কেউ আসতে চাইছো না। ঝটপট করে বলো কেউ দেখছো সেটা বলো প্লিজ, একটু কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো। কারা দেখছো তো প্লিজ একটু তো কমেন্ট করো, তাহলে তো বুঝতে পারবো যে হ্যাঁ কোনো প্রশ্ন থাকলে করো। প্লিজ কারা দেখছো একটু কমেন্ট করো, লাইভটা ভালো লাগলে একটু লাইক করো।
তো প্লিজ কারা কারা দেখছো একটু কমেন্ট করো প্লিজ। প্লিজ কারা দেখছো একটু কমেন্ট করো তাড়াতাড়ি। তো প্লিজ বন্ধুরা কারা কারা দেখছো একটু কমেন্ট করো, কি হলো এতজন এসে আবার চলে গেল কি জানি কেন। দেখো একদম বরফ বরফ জল। প্লিজ কমেন্ট করো একটুখানি, প্লিজ কমেন্ট করো একটুখানি। প্লিজ কারা কারা দেখছো একটু কমেন্ট করো প্লিজ। কারা দেখছো একটু প্লিজ কমেন্ট করো তাড়াতাড়ি। যারা দেখছো একটু লাইভটা লাইক করো, আর কারা কারা দেখছো আমাকে কোশ্চেন করো, তাহলে তো আমি বুঝতে পারবো, কোশ্চেনের উত্তর দিতে পারবো, নাহলে আর কি বলবো বলো। প্লিজ কারা দেখছো একটু কমেন্ট করো please please please. Unique Arati blog এনে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা তাড়াতাড়ি করে চলে এসো দেখো গল্প করতে। তো প্লিজ বন্ধুরা চলে এসো, কেউ একজন দেখছো তো একজন হয়ে গেল জানি না।
তো প্লিজ বন্ধুরা কোথায় গেলে? তাহলে আমি লাইভটা অফ এ করে দিচ্ছি, কারণ কেউ যখন জয়েন্ট হচ্ছে না তাহলে আর কি করবো। তো প্লিজ বন্ধুরা তাড়াতাড়ি করে জয়েন্ট হও। দেখো আমি চলে এলাম, অথচ তোমরা আর থাকলে না। দেখো অন্য অন্য চ্যানেল দেখলে তোমরা পাগল হয়ে যাবে, সবাই তাই করছে দেখছি। তো আমি ভাবলাম যে যাই দুপুরবেলা আজকে ফার্স্ট টাইম বসে দেখি কারোর মুড হয় কিনা দেখার জন্য, তাই জন্যই এলাম। তো তোমরা যখন চাইছো না আর কি করা যাবে। তো প্লিজ ইউনিক আরতি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো কারা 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 দেখছো একটু একটু কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো আর লাইক করো, নাহলে পরে বুঝতে পারছি না কারা কারা দেখছো। তো প্লিজ বন্ধুরা একটু কমেন্ট করো কারা কারা দেখছো ইউনিক আরতি ব্লগটা। দেখো তোমরা যদি কমেন্ট না করো তাহলে তো আমাকে চুপচাপ বসে থাকতে হবে, কারণ কিছু তো কমেন্ট পড়ার মতন নয়। কমেন্ট পড়লে তবে তো তোমাদের সাথে কথা বলবো, তো নাহলে তো আমাকে মুখ বন্ধ করে থাকতে হবে। তো প্লিজ বন্ধুরা একটু জয়েন্ট হও। আমাদের এখানে প্রচুর গরম, মানে প্রচণ্ড গরম। আমি গামছা নিয়ে বসে পড়েছিলাম, তো ভাবলাম যে তোমরা সবাই হয়তো আসবে, এসেও ছিলে, তো জানি না হয়তো পছন্দ হয়নি তাই জন্য তোমরা আসছো না। তো প্লিজ কমেন্ট করো, নাহলে বুঝবো কি করে।
তো 22 মিনিট আমি আধ ঘন্টায় বসবো, আধ ঘন্টা হলে কিন্তু লাইভটা আমি অফ করে দেবো। তো এর মধ্যে যদি তোমরা কেউ আসো, কমেন্ট করো, কোশ্চেন থাকলে করো, প্রশ্ন করো, আমি তার উত্তর দেব। প্লিজ বন্ধুরা কমেন্ট করো। জানিস, আমার মনে হয় এই সময় আসাটা ঠিক হয়নি, তো আসলাম, ভাবলাম যে দেখি একবার যদি আসে। তো এলো, 14 জনের মতন এলো, 17 জনের মতন এসছে, এসে চলে গেল। কেন চলে গেল? হয়তো ভালো লাগছে না, চলে গেল। প্লিজ বন্ধুরা ঝটপট জয়েন্ট হও। প্লিজ বন্ধুরা ঝটপট জয়েন্ট হও। আমার এত বন্ধু, তারা কি একজনও কি জয়েন্ট হতে চায় না? তো প্লিজ বন্ধুরা ঝটপট জয়েন্ট হও, কি বোকার মতন বসে আছি আমি। আর তোমরাও কেউ আসছো না, এসে চলে গেলে জানি না। তো আমার আর ঠিক আছে, তো আর আমি বসলাম না, আর আমি থাকলাম না, কারণ তোমরা যখন কমেন্ট করছো না, আসছো না, তো ঠিক আছে না। তো আজ তাহলে আজকের মতো লাইভটা আমি অফ করছি, তোমরা যখন আসো না অফ করছি। কজন এসছে?